হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে বানাবো প্রাকৃতিক দৃশ্যর মধ্যে শ্রীকৃষ্ণ বসে আছেন। দেখেন, আমি একটি ছোট গাছ বানিয়ে নিলাম। নেওয়ার পর খুব সুন্দরভাবে গাছের ডাল ডাল দিয়ে একটি গাছের আকৃতি নিয়ে আসলাম। নেওয়ার পরেই ছোট ছোট ফুল দিয়ে ডিজাইন করে নিলাম। নেওয়ার পর সুন্দরভাবে লেজগুলো লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর একটি মাঠ তৈরি করে নিলাম। নেওয়ার পর ঘাস ফুল দিয়ে খুব সুন্দর একটি ডেকোরেশন করে নিলাম। নেওয়ার পর ময়ূরের পালক দিয়ে একটি সুন্দর ময়ূর বানিয়ে নিলাম। নেওয়ার পর শ্রীকৃষ্ণ বসে বাঁশি বাজাচ্ছেন, তার জন্য একটি আসন তৈরি করার তৈরি করে নেওয়ার পরেই শ্রীকৃষ্ণ বসে আছেন ওইরকম একটি বডি তৈরি করতেছি। দেখেন কমপ্লিট আমার একটি বডি। তারপর হাতগুলো হাতগুলো খুব সুন্দর করে বসিয়ে দিলাম। দেওয়ার পর হাতে বাঁশি, গলায় একটি হার তৈরি করব, তার জন্য ক্লে দিয়ে সুন্দর একটি ডিজাইন করে নেওয়ার পরেই গলার হার তৈরি। এখন হাতের বাজু দিয়ে হাতগুলো সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার পরেই আগে থেকে একটি রেডি করা মুখ খুব সুন্দরভাবে ঠিক মিডিলে বসিয়ে দিলাম। কমপ্লিট আমার শ্রীকৃষ্ণ। অবশ্যই কমেন্টে জানাবেন এই শ্রীকৃষ্ণটি কেমন হয়েছে, আর পরবর্তীতে কি রেডি করব অবশ্যই কমেন্টে জানাবেন। তখন ভিডিও দেখার জন্য thank you.